আজকে রাহু কেতুকে নিয়ে আলোচনা করছি। রাহু কেতুকে নিয়ে সাধারণ মানুষজনের মধ্যে একটা ভয়ভীতি কাজ করে, বিশেষ করে রাহুর মহাদশাকে নিয়ে। এখন রাহু যদি আপনার জন্মছকে শুভভাবে অবস্থান করে, রাজযোগকারী সম্বন্ধের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই রাহু বা কেতুর দশায় জাতক বা জাতিকা প্রচুর শুভফল লাভ করে থাকেন। তো জন্মছকে রাহু বা কেতুর অবস্থান, অন্য গ্রহদের সাথে তার সম্বন্ধ, এই সকল বিষয়ের ওপরে নির্ভর করবে রাহু আপনার বা কেতু কীরকম ফল দেবে, শুভ না অশুভ। অযথা রাহু বা কেতুর দশা নিয়ে ভয়ভীত হওয়ার কিছু নেই। দেখুন, গ্রহের যে শুভত্ব বা অশুভত্ব দুটি শ্রেণীতে এটা বিচার করা যেতে পারে। একটা প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গ্রহের নৈসর্গিক প্রকৃতি। নৈসর্গিক প্রকৃতি অনুসারে গ্রহের শুভ এবং অশুভ একটা ভাগ রয়েছে। মহর্ষি পরাশর যেটাকে সৌম্যগ্রহ এবং কুরগ্রহ বলেছেন। যেমন নৈসর্গিক প্রকৃতি অনুসারে বৃহস্পতি শুক্র শুভ গ্রহ, পূর্ণবলী চন্দ্র শুভ গ্রহ। বুধ যদি শুভযুক্ত থাকে তাহলে শুভ হিসাবে গণ্য হয়, বা বুধ যদি একাকী মানে কোনো রকম পাপ সম্বন্ধবিহীন অবস্থায় ও জন্মছকে থাকে, তো সেক্ষেত্রে বুধকে শুভ হিসাবে ধরা যেতে পারে। আর অশুভ গ্রহ বা মহর্ষি পরাশর কুড়গ্রহ বলেছেন, সেক্ষেত্রে কিন্তু এই শনি মঙ্গল রাহু কেতু চলে আসবে। মানে রাহু কেতু বাই নেচার বা নৈসর্গিক প্রকৃতি হলো অশুভ। এবারে জন্মছকে লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাবের শুভ অশুভ ভাবের অধিপতিত্বের কারণে কিছু কিছু গ্রহ কার্যভেদে শুভ হয়, আবার অশুভ হয়। এক্ষেত্রে যে নৈসর্গিক শুভ গ্রহ, যেমন বৃহস্পতি শুক্রের কথা বললাম, এই বৃহস্পতি শুক্র লগ্ন সাপেক্ষে অর্থাৎ কার্যভেদে কিন্তু এরা অশুভ হতে পারে। মহর্ষি পরাশর এই যে শুভ অশুভ যে ব্যাপারটা লগ্ন কেন্দ্রিক, ঠিক আছে, এটাকে গ্রহের ফাংশনাল নেচার বলা হয়। তো ফাংশনাল নেচার অনুসারে কোনো গ্রহ শুভ গ্রহ মানে বৃহস্পতি শুক্রের মতো শুভ গ্রহ পাপ হিসাবে গণ্য হতে পারে, আবার এই শনি মঙ্গলের মতো অশুভ গ্রহ এর এই গ্রহগুলো কিন্তু বহু লগ্ন সাপেক্ষে শুভ বলে বিবেচিত হতে পারে, যেটাকে ফাংশনাল বেনেফিক আর ফাংশনাল মেলেফিক বলা হয়েছে। এখন এই যে বিষয়টা, এই যে ফাংশনাল গ্রহের ফাংশনাল নেচারটা, এটা কিন্তু নির্ভর করে লগ্ন থেকে, লগ্নের উপরে, কারণ লগ্ন সাপেক্ষে যে দ্বাদশ ভাব যে সকল রাশিতে পড়ছে সেই রাশির অধিপতিত্বের উপর নির্ভর করবে। যেমন লগ্ন সাপেক্ষে তিন ছয় এগারো ত্রিসরায়পতি সর্বদা অশুভ, মহর্ষি পরাশর তিনি বলেছেন তিন ছয় এগারো কিন্তু সর্বদা অশুভ। তো এখন কোনো লগ্ন সাপেক্ষে যদি বৃহস্পতি তিন ছয় এগারোর অধিপতি হয় তাহলে কিন্তু বৃহস্পতি ওই লগ্নের সাপেক্ষে পাপ বলে বা ফাংশনাল ম্যালেফিক হিসেবে বিবেচিত হবে। এখন রাহু কেতুর ক্ষেত্রে যে সমস্যাটা দেখা গেছে, রাহু কেতুর কিন্তু কোনো রাশির আধিপত্য দেওয়া হয়নি। এই রাশির আধিপত্য না থাকার কারণে রাহু কেতুকে লগ্নকেন্দ্রিক যে বিচার, সেক্ষেত্রে কিন্তু রাহু কেতুকে ফেলা যাবে না, কারণ রাহু কেতুর কাছে তো কোনো রাশির আধিপত্য নেই, ফলে লগ্ন সাপেক্ষে কোনো ভাবের অধিপতি হওয়ার তো প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে রাহু কেতুর বিচার বিচার ব্যাপারটা কিন্তু আমাদের একটু বিবেচনা করতে হবে। এক্ষেত্রে মহর্ষি পরাশর তার বৃহৎ পরাশরীয় হোরা শাস্ত্রে রাহু কেতু কেমন ফল দিতে পারে বা কেমন ফল দেবে সে বিষয়ে দুটি সূত্রে কিন্তু আলোচনা করেছেন। সেই সূত্র দুটি থেকে আমরা রাহু কেতু কেমন ফল দেবে বা রাহু কেতুর ফাংশনাল নেচারটা কেমন হবে, নৈ দেখুন নৈসর্গিক কারকতার দিক দিয়ে যদি দেখেন বা নৈসর্গিক প্রকৃতি যদি বলি, তো নৈসর্গিক প্রকৃতিতে বা বাই নেচার রাহু কেতু কিন্তু অশুভ, পাপ, অশুভ অশুভ গ্রহের মধ্যে পড়ছে রাহু কেতু। কিন্তু ফাংশনাল নেচার অনুসারে রাহু কেতু কোন ক্যাটাগরিতে পড়বে, যে ফাংশনাল বেনিফিক না ফাংশনাল ম্যালেফিক, সেটার জন্যে কিন্তু আমাদের এই মহর্ষি পরাশর এই দুটি সূত্র আমাদেরকে সাহায্য করবে। মহর্ষি পরাশর বিপিএইচ এসে বলেছেন বৃহৎ পরাশরীয় হোরা শাস্ত্রে যে রাহু বা কেতু যেভাবে অবস্থান করে সেই ভাবপতির মতো অ্যাক্ট করবে। অর্থাৎ রাহু বা কেতু জন্মছকে লগ্ন সাপেক্ষে যেভাবে অবস্থান করছে সেই ভাবপতি গ্রহের নেচার রাহু কেতু অটোমেটিক্যালি পেয়ে থাকবে। তাহলে লগ্ন সাপেক্ষে রাহু বা কেতু যেভাবে অবস্থান করছে সেই ভাবপতি গ্রহ যদি লগ্ন সাপেক্ষে ফাংশনাল বেনিফিক হয় তাহলে কিন্তু রাহুর মধ্যে বা কেতুর মধ্যে ওই ফাংশনাল বেনিফিক গ্রহের নেচার চলে আসবে, সেক্ষেত্রে রাহু কেতু কিন্তু শুভ হবে। এটা প্রথম সূত্র। দু নম্বর যেটি সূত্রে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে রাহু বা কেতু যে গ্রহ যুক্ত হচ্ছে সেই গ্রহের মতো অ্যাক্ট করে থাকে। তাহলে রাহু বা কেতু জন্মছকে লগ্ন সাপেক্ষে যদি শুভ গ্রহ অর্থাৎ ফাংশনাল বেনিফিক গ্রহ যুক্ত হয়, তাহলে কিন্তু রাহু কেতু মধ্যে শুভত্ব চলে আসবে। রাহু, কারণ রাহু কেতু যেহেতু ওই শুভ গ্রহের সাথে সম্বন্ধে রয়েছে, তাহলে তার নেচার রাহু কেতুর মধ্যে চলে আসবে, তো ন্যাচারালি রাহু কেতু তাহলে শুভত্ব দেবে। এক্ষেত্রে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে লগ্ন সাপেক্ষে ফাংশনাল বেনিফিক যে গ্রহগুলো, সেই গ্রহের রাশিতে যদি রাহু বা কেতু থাকে, তাহলে সেক্ষেত্রে রাহু বা কেতু ফাংশনাল বেনিফিক হিসাবে বিবেচিত হবে। বিষয়টা যদি উদাহরণ দিয়ে বলা যায়, দেখুন বৃষ লগ্নের ক্ষেত্রে, বৃষ লগ্নের ক্ষেত্রে শনি হলো রাজ্যকারী গ্রহ। এখন বৃষ লগ্নে যদি রাহু বা কেতু শনির রাশিতে গিয়ে বসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই শনি যেহেতু বৃষলগ্নের সাপেক্ষে রাজ্যকারী গ্রহ, তো সেক্ষেত্রে রাহু কেতু বৃষলগ্নের সাপেক্ষে ফাংশনাল বেনিফিক হিসেবে বিবেচিত হবে। দু নম্বর সূত্র অনুসারে যে রাহু বা কেতু যে গ্রহযুক্ত হচ্ছে তার মতো অ্যাক্ট করে, তার মানে কি রাহু কেতু যদি ত্রিকোণপতি যুক্ত হয়, লগ্ন পঞ্চম নবম, যে কোনো লগ্ন সাপেক্ষে পঞ্চম নবম ত্রিকোণ সর্বদা শুভ, তাহলে যদি এই রাহু কেতু ত্রিকোণপতি যুক্ত হয় সেক্ষেত্রে এই রাহু কেতু কিন্তু ওই ফাংশনাল বেনিফিক গ্রহ গ্রহ হিসাবে বিবেচিত হবে। রাহু কেতু যদি মারক গ্রহ যুক্ত হয় বা মারক সম্বন্ধে থাকে, তাহলে কিন্তু রাহু কেতুর মধ্যে মারক প্রকৃতি বা মারকের গুণ চলে আসবে। যে কোনো লগ্নের সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম হচ্ছে মারক, দ্বিতীয় পতি সপ্তম পতি মারকপতি, তো এদের সাথে সম্পর্কে থাকলে রাহু কেতুর মধ্যে মারকত্ব দোষ চলে আসবে। এখন রাহু কেতু যদি কেন্দ্রে অবস্থান করে, তাহলে কিন্তু সব ক্ষেত্রে এই কেন্দ্রে অবস্থান করলেই যে রাহু বা কেতু ওই লগ্ন সাপেক্ষে শুভ অর্থাৎ ফাংশনাল বেনিফিক হবে, এটা কিন্তু বলা যাবে না। বিষয়টা যদি উদাহরণ দিয়ে বলি, দেখুন কন্যা লগ্ন বা মিথুন লগ্নের ক্ষেত্রে, কন্যা লগ্নের ক্ষেত্রে দেখুন বৃহস্পতি চতুর্থপতি সপ্তমপতি দুটি কেন্দ্রভাবের অধিপতি। আবার মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি সপ্তমপতি দশমপতি দুটি কেন্দ্রভাবের অধিপতি। এখন রাহু বা কেতু যদি এই বৃহস্পতি যুক্ত হয় অথবা এই বৃহস্পতি রাশিতে অর্থাৎ ধনু রাশি বা মীন রাশিতে থাকে, তাহলে প্রথম সূত্র অনুসারে যে রাশিতে থাকবে সেই ভাবপতির মতো, যে ভাবে থাকবে সেই ভাবপতির মতো অ্যাক্ট করবে। তাহলে রাহু যদি বৃহস্পতির রাশিতে থাকে তাহলে বৃহস্পতির মতো অ্যাক্ট করবে। এক্ষেত্রে কিন্তু এই রাহু বা কেতুকে ফাংশনাল বেনিফিক হিসেবে ধরা যাবে না। এর কারণটা হলো, কেন ধরা যাবে না? এর কারণ হলো মহর্ষি পরাশর মিথুন লগ্ন এবং কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিকে কিন্তু পাপ বলেছেন। প্রথম কথা, বৃহস্পতি দেখুন মিথুন লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি মারকপতি, এবং আমরা জানি যে লগ্ন যদি দাত্তক রাশিতে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সপ্তম ভাব বা সপ্তম রাশি কিন্তু বা সপ্তমপতি বাধকপতি হবে। তো সেই হিসাবে মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেমন মারকপতি আবার বাধকপতি, আবার লগ্নপতি বুধের সাথে বৃহস্পতি কিন্তু ভালো সম্পর্ক নয়। তো সেই হিসাবে কন্যা লগ্নের ক্ষেত্রে সেই একই চতুর্থপতি সপ্তমপতি, সপ্তমপতি হিসাবে বাধকপতি মারকপতি। তো মহর্ষি পরাশর কন্যা লগ্ন এবং মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিকে পাপ বলেছেন। তো সেই হিসাবে এই রাহু-কেতু যদি কন্যা এবং মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি রাশিতে থাকেন অথবা বৃহস্পতি যুক্ত হয়, আদার্স গ্রহ সম্বন্ধবিহীন যদি থাকে, শুধুমাত্র বৃহস্পতির সাথে সম্বন্ধ হয় বা বৃহস্পতি রাশিতে বসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রাহু বা কেতুকে ফাংশনাল বেনিফিক হিসাবে ধরা যাবে না। এখানে রাহু বা কেতু ফাংশনাল ম্যালেফিক হিসাবে বিবেচিত হবে, যেহেতু কন্যা এবং মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি পাপ গ্রহ, সেই হিসাবে। এবারে দেখুন এই যে দুটো সূত্র, এর মধ্যে কিন্তু মানে রাহু কেতুর ফাংশনাল নেচার কেমন হবে সেটা কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে। সেটা সেখান থেকে কিন্তু আমরা এই ব্যাপারটা বুঝতে পারি যে রাহু বা কেতু যে ভাবপতির ঘরে বসবে সেই ভাবপতি গ্রহটা যদি লগ্ন সাপেক্ষে শুভ হয়, অর্থাৎ ফাংশনাল বেনিফিক হয়, তাহলে ওই রাহু কেতুর নেচার কিন্তু ফাংশনাল বেনিফিক হিসাবে ধরা ধরতে হবে বা বিবেচিত হবে। আবার রাহু কেতু যদি কোনো লগ্ন সাপেক্ষে শুভ গ্রহের সাথে অবস্থান করে, অর্থাৎ ফাংশনাল বেনিফিক গ্রহের সাথে অবস্থান করে বা তার সাথে সম্বন্ধে থাকে, তাহলে এই রাহু কেতু কিন্তু ওই লগ্ন সাপেক্ষে ফাংশনাল বেনিফিক হিসেবে বিবেচিত হবে। এবারে যদি পাপ সম্বন্ধে থাকে, মনে করুন কোনো লগ্ন সাপেক্ষে রাহু কেতু ষষ্ঠপতি একাদশপতি গ্রহের সাথে বসেছে, তাহলে এরা কিন্তু ফাংশনাল ম্যালেফিক। যে কোনো লগ্নের ক্ষেত্রে তিন ছয় এগারো ফাংশনাল ম্যালেফিক। তো তার মানে রাহু কেতুর মধ্যে কিন্তু এই ফাংশনাল ম্যালেফিক নেচারটা চলে আসবে। সেক্ষেত্রে ওই লগ্ন সাপেক্ষে রাহু বা কেতুকে কিন্তু অশুভ বা পাপ হিসাবে ধরতে হবে ফাংশনাল কার্যভেদে বা ফাংশনাল নেচারের দিক দিয়ে। এখন এই রাহু বা কেতু কখন রাজযোগকারী হবে? দেখুন, রাহু প্রথম এই যে দুটি সূত্র, এখানে থেকে একটা বিষয় পরিষ্কার হওয়া যায় যে রাহু কেতু যে ভাবে বসবে, যে ভাবপতির সাথে সম্বন্ধ করবে, তার ফল দেবে। তো সুতরাং রাহু যদি কেন্দ্রে বসে, দেখুন রাজযোগ বলতে আমরা কেন্দ্র আর কোণের সম্পর্ককে বা সম্বন্ধকে বুঝে থাকি।
কেন্দ্র হলো বিষ্ণুস্থান আর কোণ হলো লক্ষ্মী স্থান। তো কেন্দ্র কোণের সম্পর্ক মানে লক্ষ্মী বিষ্ণু যোগ, তো এটা ন্যাচারালি শুভ যোগ। তো রাহু যদি কেন্দ্রে অবস্থান করে এক চার সাত দশে, তাহলে প্রথম সূত্র অনুসারে যে ভাবে বসবে সেই ভাবপতির মতো অ্যাক্ট করবে। তাহলে রাহু যদি বা কেতু যদি কেন্দ্রে বসে তাহলে কিন্তু ওই কেন্দ্রপতি গ্রহের মতো অ্যাক্ট করবে। এখন কেন্দ্রে থেকে রাহু বা কেতু যদি ত্রিকোণপতির সাথে সম্বন্ধে থাকে, মনে করুন রাহু দশমে বসেছে এবং নবমপতি পঞ্চমপতির সাথে সম্পর্ক করেছে বা সহাবস্থান করছে, তো সেক্ষেত্রে দেখুন রাহু কেন্দ্রে থাকার জন্যে কেন্দ্রপতির মতো অ্যাক্ট করবে। আবার দ্বিতীয় সূত্র অনুসারে যে গ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে সেই গ্রহের ফল দেবে। যেহেতু কোন পতি যুক্ত হচ্ছে বা কোন পতির সাথে সম্বন্ধ করছে, তাহলে রাহু একাই কি করলো, এখানে কেন্দ্রে থেকে কোন পতির সাথে সম্পর্ক করে কেন্দ্র কোণের একটা যোগ তৈরি করলো। তাহলে এই রাহু বা কেতু যদি এই এই রকম যোগ তৈরি করে, তাহলে সেক্ষেত্রে এই রাহু বা কেতু কিন্তু রাজযোগ দেবে, রাজযোগের ফলদাতা হবে। একইভাবে যদি রাহু বা কেতু কোণে থেকে কেন্দ্রপতির সাথে সম্বন্ধ করে, সেক্ষেত্রে কিন্তু সেই একই হলো, কেন্দ্রকোণের সম্বন্ধ হচ্ছে। তো এই ক্ষেত্রেও রাহু কেতু রাজযোগের ফল দেবে। যদি জন্মছকে রাহু বা কেতু এই রকম সম্বন্ধে থাকে, মানে কেন্দ্রে থেকে কোন পতির সাথে সম্বন্ধ করেছে অথবা কোণে থেকে কেন্দ্রপতির সাথে সম্বন্ধ করেছে এবং এই রাহু কেতুর উপরে কোনো অপর কোনো পাপ গ্রহের জোরালো প্রভাব নেই, এই ষষ্ঠপতি একাদশপতি, ঠিক আছে, তৃতীয় পতি, এদের জোরালো প্রভাব বা এদের সাথে সম্বন্ধ যদি না থাকে, সেক্ষেত্রে এই রাহু কেতুর কিন্তু দশাতে জাতক জাতিকা উন্নতির কিন্তু প্রবল সম্ভাবনা থাকে।